আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আসলে আজকে ভিডিও করতেছিলাম যে আমি দেখব এই ক্যামেরা দিয়ে যে মানে দিনের বেলা ভিডিও করছি, রাত্রের বেলা ভিডিও করছি। তো আমার দেখার দরকার ছিল যে ভিডিও কোয়ালিটিটা, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি এই সময় মাগরিবের আজান দিতেছি, এই সময় ভিডিও করতেছি, যে ভিডিও কোয়ালিটিটা কতটুকু ভালো আসে বা প্রবলেম হয় কি না। তো আমি দেখতেছি এই সময়টা বেশি খারাপ ভিডিও হইতেছে, ঝিরঝির টাইপের আসতেছে, একটু পর পর আলোর ব্রাইটনেস বাড়তেছে কমতেছে, এরকম করতেছিল। তো এর জন্য আমি ভাবতেছিলাম যে এই সময় ভিডিও করা সম্ভব না আসলে, যেটা দেখলাম।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर चोद। ला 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 ला।
এই লোকটার কাহিনী তো আপনারা নিজেরাই দেখলেন যে এই লোকটা কি করলো। আমি যখন ওই রাস্তা থেকে ফ্রি রাইড হয়ে বেরোইলাম, আর বেরোয়ার সাথে সাথেই আসলে লোকটার চেহারা এতটা ভালো করে বোঝা যেতেছে না, কারণ এটার আমি ক্যামেরাটা দেখতেছিলাম যে অনেক ঝিরঝির করতেছে, মানে নয়েজ প্রচুর পরিমাণে দেখা যেতেছে। তো লোকটা কি করলো, আমার দেখার সাথে সাথে প্রথম কিন্তু হাত দুইটা উঁচা করে দিয়েছে, মানে সে ভয় পাইছে। তারপর যখন আমি গাড়ি স্লো করে ফেলছি তখন আস্তে আস্তে এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। কারণ এই যে আমি যে স্লো করছিলাম, এই সময় যদি পিছন থেকে শুধু রানিংয়ে কোনো গাড়ি আসতো, উনি কিন্তু আর স্লো করতে পারতো না, দেখা গেছে আমার মাইরের। তো এরকম লোকগুলো আছে কিছু রোডে চলার অবস্থায়, মানে দেখে শুনে চলে না, ফোনে কথা বলতেছে আর আল্লাহর নাম নিয়ে চলা শুরু করছে, মানে কই যাইতেছে কি করতেছে কোনো খোঁজ খবরই রাখে না। আর এদেরকে তো যারা, আর এই দেশের নিয়ম এরকম নাই যে রাস্তার ভিতর দিয়ে মানুষ পারাপার মানে চলাফেরা করব। তো রাস্তার মিডল দিয়ে চলাফেরা করলে জেব্রা ক্রসিং ছাড়া, এটার জন্য পুলিশে যদি ধরে এর জন্য ওরে ফাইন দিব। কিন্তু এইখানে আসলে তখন তো এরকম কিছু ছিল না, নাইলে ওরে পাইলে ফাইন দিতই তখন। তো আমি মানে ওই অবস্থায় দেখে আমার একটা অবাক হয়ে গেছি যে লোকটা কি করলো, এটা হাত উঁচা করে মানে দাঁড়ায় আছে, এটা আবার কোন ধরনের লোক। তো ভাবতেছিলাম আর বাইক চালাইতেছিলাম। তো আমি আসলে মেন ভিডিওটা চালু করছিলাম হইলো মানে ক্যামেরার কোয়ালিটি, এই সময় ক্যামেরা কোয়ালিটিটা কীরকম আসে, নয়েজ দেখা যায় কিনা। তো আমি দেখতেছি প্রচুর পরিমাণে নয়েজ দেখা যাইতেছে, আর ভিডিওটা শিখি শিখি একটা ভাব আইতেছে, নড়াচড়া করতেছে। আমার মানে অনেক খারাপ লাগতেছে ভিডিওটা করতে। আমি জাস্ট ভিডিওটা করলাম এই জন্যই যে ভিডিওটার কোয়ালিটি কীরকম দেখা যায়, আর পোস্টও করলাম এর জন্য যে বোঝা যাবে যে মানে যেহেতু আমার আর ব্যাকআপ কোনো ই নাই, তো এইটা ছাড়া আমার উপায় নাই। এই সময় অন্তত আমি ভিডিও আর করতে পারবো না, আমি এটা বুঝতেছিলাম। আর দিনের বেলায় প্রচুর পরিমাণে গরম পড়ে, গরমের কারণে মানে মন মানসিকতা চায় না, মানে মন চায় না যে আমি একটা ভিডিও করি, ওই টাইমটা নেই না। একটা অর্ডার দিতে গেলে সাথে সাথে দিয়ে যত তাড়াতাড়ি পারি দোকানে এসে একটু বসার চেষ্টা করি ভিতরে। বাইরে প্রচুর গরম থাকে, এখন আমাদের দেশে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। এই গরম জানুয়ারি এই মানে এখন চলতেছে আপনার এপ্রিল মাস, April, May, June, July, August, September পর্যন্ত থাকে। অক্টোবরের দিকে একটু একটু গরমটা কমে যায়। তো এই গরমের জন্য মানে দিনের বেলায় যখন বেরোই তখন মন চায় না যে আর একটা ভিডিও করি বা ই করি, অনেক খারাপ লাগে। তো আমি ভাবতেছিলাম যদি এই সময় ভিডিওটা করার যদি মানে করার পরে যদি দেখি কোয়ালিটি ভালো আছে, মানে সুন্দর হয় একটু, তাহলে এই সময়টাই ভিডিও করবো। কারণ এই সময় গরম একটা বাতাস আছে, কিন্তু ওই যে মানে রোদটা গায়ে পড়লে যে শরীর জ্বলে যায় এরকম একটা মানে হইতেছিল না, কিন্তু গরম একটা বাতাস আছে, আমার ভাইজর লাগায় বাইক চালানো লাগতেছিল। কারণ এই গরম বাতাসটা যখন চেহারা এসে লাগে তখন মানে মুখ মুখ জ্বলা শুরু করে। তো এর জন্য আমি ভাবতেছিলাম যে যদি এই সময় ভিডিওটা আমার ভালো হয়, মানে এই টাইমটাতে মাগরিবের আজান দিয়ে দিছে অলরেডি, দেখেন কিছুক্ষণ আগেও যখন আমি ভিডিওটা করতেছিলাম কিছুক্ষণ আগেও কিন্তু আর একটু আলো ছিল, যা এখন আলোর পরিমাণ অনেক কমে গেছে, মানে বলতে গেলে 80%-ই কমে গেছে, অল্প একটু আলো আছে। সামনে যখন আমি যাব তখন আরও আলো কমে যাবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে। যখন আমি ওই জায়গা থেকে বাইকটি স্টার্ট দিই তখন আমার মাগরিবের আজান চলতেছে, এই অবস্থায় আমি বাইক স্টার্ট দিছি। তো আমি ভাবতেছিলাম যে তাড়াতাড়ি চলে যাব দোকানে, এর ভিতরে তো ওই লোকের তো একটা কাহিনী দেখলামই। আর আমি মানে আমার মাউথটা যেহেতু খারাপ হয়ে গেছে, তো আমি বলতেছিলাম বাইক চালাতে চালাতে একা একাই নিজে নিজে বলতেছিলাম যে এই লোকটা কি করতেছিল এরকমভাবে, তো নিজেরও ক্ষতি করে আরেকজনেরও ক্ষতি করে, মানে নিজেও মরলো আরেকজনের সাথে নিয়ে মরলো, এরকম একটা বিষয় না। এরকম কিছু মানুষের জন্য রোদের ভিতরে মানে রাস্তায় অ্যাক্সিডেন্টগুলো হয় বেশি। রাস্তায় চলার সময় খেয়াল করে না, রাস্তার মানে জেব্রা ক্রসিং নেই কিছু নাই, রাস্তার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। এই সব কারণগুলোতে যখন রোড অ্যাক্সিডেন্ট হয়, আবার রোডের অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখা গেছে ওই লোকের হয়তো বা নাও ক্ষতি হতে পারে, কিন্তু একটা বাইকার পড়ে গেলে কিন্তু তার মানে কিছু না কিছু একটা হবেই, ছিলবে বা কিছু একটা কিছু মানে একটা ক্ষতি হবেই তার। কারণ রানিং একটা বাইকে একটা টোকা লাগলেও বাইকটা পড়ে যায়। তো ওই হিসাবে কি বলবো আর, কিছুদিন আগে আমি একটা রাস্তার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট দেখছি, মানে একবারে ছোট্টর ভিতরে কোনো কিছু না, আসলে এই যে রাস্তার ডান পাশে যে উঁচা জায়গাটা থাকে, লোকটা হয়তো বা খেয়াল করে নাই, ওই উঁচা জায়গাটা একটু উঠাই দিছে, সাথে সাথে স্লিপ করে পড়ে গেছে, চলে গেছে। পড়ে যাওয়ার পরে কি হয়েছে, ওনার একটু হাতও ছিলে গেছে এই আর কি। তো বাইকের অ্যাক্সিডেন্টগুলো মানে খুব সতর্ক হয়ে চলা লাগে, নাহলে অল্প একটু ভুলের কারণে অনেক কিছু হয়ে যায়। এদিক দিয়ে দেখেন ভিডিওর ভিতরে প্রচুর পরিমাণে শেকি একটা ভাব আছে, কালার একটু পর পর চেঞ্জ হইতেছে, মানে একবার আলো দিতেছে আবার একবার অন্ধকার করে ফেলতেছে, এর ভিতরে মানে প্রচুর নয়েজ দেখা যাইতেছে। আমার মানে ভিডিওটা একবারে ভালো লাগে নাই, জাস্ট দেখানোর জন্য ভিডিওটা পোস্ট করছি যে এই সময় আসলে হয়তো ভাই গরমের ভিতরে কীভাবে ভিডিও করবো জানি না। তো দেখবো ইনশাল্লাহ, যদি আমার ওরকম মানে পসিবল হয় আমি ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিওতে আবার নতুনভাবে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।